আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। মরমী কবি পাগলা কানাইয়ের জীবন ও ইতিহাস সম্পর্কে আজকে জানবো, চলুন জেনে নিই।
আপনারা দেখতে পাচ্ছেন মরমী কবি পাগলা কানাইয়ের মুরাল। এটি শুভ উদ্বোধন করেন জনাব মনিরা বেগম, জেলা প্রশাসক ঝিনাইদহ। এটা শুভ উদ্বোধন করা হয় দশই মার্চ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ। এর ভিতরে তিনি মৃত্যুবরণ করেন ইংরেজি বারোই জুলাই আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দ। এটা বেড়বাড়ি ঝিনাইদহতে অবস্থিত।
জন্ম জন্ম জন্ম
এবং আরও বলে রাখি, তার জন্ম হচ্ছে ইংরেজি নয় মার্চ আঠারোশো দশ খ্রিস্টাব্দ। সমাধি এটা আসলে আমাদের এই যে আপনারা নতুন যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন সবই আমাদের ঝিনাইদহ জেলা প্রশাসনের উদ্যোগে নতুন করে নির্মাণ করা হয়েছে।
তোমাদের লেখাটা নাও,
এটা অবহেলিত ছিল। আপনারা দেখছেন পাগলা কানাইয়ের সমাধি।
ভিতরে ঢুকলি হয়ে গেল।
না, ভিতরে ঢোকার দরকার। আপনারা এখন দেখছেন মরমী কবি পাগলা কানাইয়ের মঞ্চ। এখানে প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে পাগলা কানাইকে নিয়ে রিসার্চ করা হয়। এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়, একটা মেলা বসে।
কি সমস্যা?
আপনারা চাইলে এই স্থানটিতে আসতে পারেন, অত্যন্ত মনোমুগ্ধকর দৃশ্য। এখন দেখতে পাচ্ছেন পাগলা কানাই সঙ্গীত একাডেমি, যেটা অবস্থিত বেড়বাড়ি, পাগলা কানাই ইউনিয়ন পরিষদ, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ। এখন দেখতে পাচ্ছেন পাগলা কানাই স্মৃতি সংরক্ষণ সংসদের কার্যালয়, স্থাপিত দুই হাজার এগারো সাল। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন পাগলা কানাই পাবলিক লাইব্রেরি, যদিও এটা বন্ধ আছে। তো আমরা আশা করব কর্তৃপক্ষ শুধু নির্দিষ্ট সময় ব্যতি রেখে সব সময়ের জন্য খোলা রাখবে, কারণ মানুষ পাগলা কানাই সম্পর্কে জানতে পারবে। এখানে যারা আগত দর্শনার্থী আসবে তারা যেন এটি দেখার সুযোগ পায়। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের এই পাগলা কানাইয়ের যে স্মৃতি বিজড়িত যে স্থানটি, সেই স্থানের সব সময় দেখভাল করেন, রক্ষণাবেক্ষণ করেন, যত্নাত্তি করেন তিনি। তার সম্পর্কে আমরা জানবো। আপনার নামটি বলবেন প্লিজ।
আমার নাম শেখ আওলাদ।
শেখ আওলাদ ভাইয়া, আপনি কি এখানে আছেন কতদিন যাবত?
আমার এই ভিটেই জন্ম, আমি ইনার পঞ্চ পঞ্চম বংশধর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও, আপনি ওনার বংশধর?
জি, ইনার পাগলা কানাইয়ের পঞ্চম বংশধর আমি।
হুম হুম, এটা একটা কথা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের এই এই জায়গায় ঘর বাড়ি ছিল, এই আজকে বিশ বছর মতন এখান থেকে গিয়েছে।
এখানে ঘর বাড়ি বলতে কি এই স্থানেই ছিল না পাশে?
ওই অডিটামের ভিতরে ছিল, ওই পাশে এই যে ওই অডিটামটা রয়েছে, এই জায়গার মধ্যে আমাদের বাসা বাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা। পাগলা কানাইয়ের যে ব্যাপ্তি, এটা কিন্তু এখন সারা পৃথিবীব্যাপী, এটা কি আপনারা জানেন?
জি জি জানি।
তাকে নিয়ে অনেক ধরনের রিসার্চ হয়, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো রিসার্চ হয়।
তো আপনারা এখানে আসলে কি ধরনের কার্যক্রম করেন পাগলা কানাইয়ের উপলক্ষে বা এখানে স্মৃতি?
আমরা পাগলাখানায় হচ্ছে কি কার্যকলাপ ওনার জন্য প্রথমে মিলাদ দিই, মিলাদ দেওয়ার পরে অনেক ওই বাচ্চাদের খেলাধুলো দিই, তারপরে আপনার আলোচনা সভা দিই, তারপরে আপনার গান বাজনা, ওনার গান, বিভিন্ন গান হয়।
এটা এটার অর্থায়ন কারা করে, যে অর্থের যে ব্যাপারটা
এই এই অর্থের ব্যাপারটা ডিসি স্যার সরকার।
সরকার।
ডিসি স্যার সরাসরি করে? আচ্ছা, জেলা প্রশাসন থেকে এটা করা হয়।
হ্যাঁ
আপনি কি আমাদেরকে পাগলা কানাই যে মরমী কবি ছিল তার সৃষ্টি কোনো কবিতা বা গান এরকম কোনো কিছু কি শোনাইতে পারবেন আমাদের?
জি। আপাতত আমার শরীরটা খুবই খারাপ, তা যাই হোক এনার গান আছে তো বহুত, এক আধ কলি হয়তো বলতে পারি।
একটু চেষ্টা করেন।
মরণের আগে মরো, সমনকে শান্ত করো, যদি তাই করতে পারো ভব পারে যাবে রে মন রসনায়া।
আমি সেই শিল্পীকে আসতে বলবো।
আমি মরার আগে মরেছি, মরার বসন পরেছি, কয়েকদিন আজও বেঁচে আছি।
ধন্যবাদ শেখ আওলাদকে। আপনারা দেখতে পাচ্ছেন তার গায়ে একটি গেঞ্জি পরিধান করা আছে, যেটা মরমী কবি পাগলা কানাইয়ের দুইশো চোদ্দতম জন্ম জয়ন্তী উৎসব ছিল, যেটা দুই হাজার চব্বিশ সালে পালন করা হয়েছিল। সো ধন্যবাদ আমাদের আওলাদ ভাইকে। আর আপনারা যারা এখানে আসবেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।